হ্যালো বন্ধুরা, আমরা কিছুদিন আগে এবং পরশুদিন একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে ই শ্রম কার্ডের উপরে। ই শ্রম কার্ডে কিন্তু যাদের 60 বছর বয়স ক্রস করে গেছে তারা কিন্তু 3000 টাকা করে পেনশন, 1000 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত কিন্তু পেনশন দেওয়া হচ্ছে। এটা অনেকেই বিশ্বাস করেছেন, অনেকে কিন্তু বিশ্বাস করেননি। তার জন্যই আজকের কিন্তু ব্যাংকিং মেসেজ আপনাদের সাথে সামনে শো করছি। আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এটা ব্যাংকিং মেসেজ আজকেই কিন্তু এসেছে 10:35-এ। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ক্রেডিট উইথ অ্যামাউন্ট 3000 টাকা এখানে কিন্তু মেনশন করা আছে। আপনাদেরকে একটু জুম করে মেসেজটি দেখাই। এটা কিন্তু ব্যাংকিং মেসেজ, আমাদের ব্যাংকিং মেসেজটি কিন্তু এখানে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে 24/4/2024 তারিখে এই মেসেজটি কিন্তু চলে এসেছে। 24/4/2024 তারিখে 10:35-এ মেসেজটি আমাদের এসেছে। ক্রেডিট এখানে দেখতে পাচ্ছেন ক্রেডিট উইথ অ্যামাউন্ট 3000 টাকা আমাদের কিন্তু ক্রেডিট হয়েছে এই ব্যাংক অ্যাকাউন্টে। আমাদের পরিষ্কারভাবে কিন্তু এখানে মেসেজ কিন্তু চলে এসেছে, মেসেজ কিন্তু শো হয়েছে। তো আপনারা যারা যারা এখন e-Shram card করেননি অবশ্যই কিন্তু ই শ্রম কার্ডটি করে রাখুন, যেটা আপনার পরবর্তীকালে এটার সুবিধা পেতে পারেন। তো সেই জন্য এটা করে রাখা আপনাদের সবার আবশ্যিক। ই শ্রম কার্ডের জন্য কী কী নথি ডকুমেন্টস লাগবে চলুন ডিটেলসগুলো আর একবার দেখে নেওয়া যাক। তো এটাই হচ্ছে ই শ্রম কার্ডের আবেদন করলেই প্রতি মাসে আপনারা পাবেন 3000 টাকা করে দেবে সরকার। কারা পাবে এই সুবিধা, আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলসগুলো আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রথমেই বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে শ্রমিকদের সুবিধা দেওয়ার জন্য বিশেষ একটি প্রকল্প আছে যার নাম e-Shram Yojana. এই যোজনার মাধ্যমে 60 বছর বয়সের পরেও সেখান থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা ও পেনশনের লাভ পাওয়া যায়। কিন্তু কিভাবে, সেই নিয়ে আজকের এই ভিডিওটিতে ডিটেলস বিষয়গুলো আমরা জেনে নেব। মূলত এই প্রকল্পটি শুধুমাত্র শ্রমিকদের বিভিন্ন রকম সুবিধা দেওয়ার উদ্দেশ্যই তৈরি করা হয়েছে। প্রত্যেকেই জানেন কর্মরত অবস্থায় বিভিন্ন রকম অসুস্থ হলে তার চিকিৎসার সমস্ত খরচ সংশ্লিষ্ট কর্মী বা শ্রমিককে বহন করতে হয়। তাছাড়া যদি সেই শ্রমিকের ইএসআই বা পিএফের মতন বিভিন্ন সুযোগ সুবিধা থাকলেও তা অনেক সময় সেখান থেকে সুবিধা পাওয়া যায় না। সবথেকে বড় বিষয় হচ্ছে কোনো শ্রমিক অবসরের পরে পেনশন বা আর্থিকভাবে কোনো সুযোগ সুবিধা সেই নিয়োগকারী সংস্থাগুলি তাদের প্রদান করে না। কি কি সুবিধা পাওয়া যাচ্ছে? তবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই অসংগঠিত শ্রমিকদের জন্য বিশেষ একটি প্রকল্প চালু করেছে যার নাম e-Shram Yojana. এই প্রকল্পে আবেদন করলে এবং তা সব কিছু ঠিকঠাক থাকলে সেই শ্রমিক 60 বছর বয়সের পর থেকে পেনশন তো পাওয়া যাবে ও বিভিন্ন রকম সুযোগ সুবিধাও থাকছে। আবার আবেদন করার পরে 60 বছর বয়সের পর থেকে এখান থেকে প্রতি মাসে 3000 টাকা করে পেনশন পাওয়ার ব্যবস্থা রয়েছে ও তার সাথে এই কার্ডের মাধ্যমে দেশে নাগরিকদের অন্যতম পরিচয়পত্র হিসেবেও গুরুত্ব পাওয়া যাবে এই e-Shram card.
এবার আমরা জেনে নেব এই ই শ্রম কার্ডে কী কী সুবিধা থাকছে। ১ নম্বরে, এখান থেকে আবেদন করবার পর থেকে আপনারা ৬০ বছর বয়সের পর প্রতি মাসে ৩০০০ টাকা করে পেনশনের সুবিধা থাকছে। ২ নম্বর, আবেদনকারী যদি মারা যায় সেক্ষেত্রে পরিবার ২ লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবে। ৩ নম্বরে বলা হচ্ছে যদি কোনো শ্রমিক কোনো কারণে পঙ্গু হয়ে গেলে বা অঙ্গহানি হলে ১ লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবেন। এছাড়াও রেশন কার্ডের সঙ্গে যদি ই শ্রম কার্ডের লিঙ্ক করা হয় সেক্ষেত্রে ভিন্ন রাজ্যে গিয়েও শ্রমিকরা রেশন কার্ড দিয়ে রেশন তুলতে পারবেন। এইবার মূল একটা বিষয়, সেটা হচ্ছে কারা কারা এটা আবেদন করতে পারবেন, কারা পারবেন না। ১ নম্বর হচ্ছে যারা যারা অসংগঠিত শ্রমিক আছেন বা লেবার হিসেবে কাজ করেন তারা এটা অবশ্যই আবেদন করতে পারছেন। যাদের ১৮ থেকে ৫৯ বছরের মধ্যে বয়স আছে তারা এটা আবেদন করতে পারবেন। যাদের ইপিএফ অর্থাৎ পিএফ বা ইএসআই এর টাকা আপনাদের স্যালারি থেকে কাটে তাদের কিন্তু এটা অ্যাপ্লাই করলে হবে না, বা যারা সরকারি চাকরি করেন তাদের জন্য কিন্তু এটা হবে না। বাকি সমস্ত মানুষদের এটা কিন্তু আপনারা আবেদন করতে পারেন ই শ্রম কার্ডের জন্য। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।